বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ এবং ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবহাওয়া খারাপ থাকার কারণে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে সমুদ্র উত্তাল থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনো গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ দলের পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী পঁচিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ এবং ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনো গভীর সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।